লাউ চিংড়িটা হলো আমাদের বেশিরভাগ লোকেরই পছন্দের একটা খাবার, সবজি। তো লাউটা যদি চিংড়ি দিয়ে রান্না করা বেশ মজাদার হয়। তো আমি হচ্ছে একটা কচি লাউ নিলাম, লাউগুলো এত পরিমাণ মজা, সেটাকে ভালো করে সুন্দর করে কেটে পরিষ্কার করে নিলাম। এবার রান্নায় চলে আসছি। দেশ ও দেশের বাইরে থেকে আমার প্রিয় সকল ভিউয়ার্স ভাই বোনেরা, সবাইকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো যাই হোক, এবার রান্নার প্রসেসিংয়ে চলে আসলাম। তেল গরম করে পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভেজে নিলাম। আর এবার দিচ্ছি আদা, রসুন আর পেঁয়াজের পেস্ট। গোটা কয়েক চিংড়ি মাছ, এখানে 16-17টা চিংড়ি মাছ আছে, ছোট সাইজ দেখা যায়। চিংড়িটা সম্পূর্ণ নিজের টেস্ট অথবা সামর্থ্যের ওপর, আমি মনে করি সম্পূর্ণ নিজের ওপর। ভালো করে চিংড়ির তেলে ভেজে নিলাম। আর দিয়ে দিলাম গুঁড়ো মশলা, স্বাদ মতো নুন, হলুদ, মরিচ আর হচ্ছে ধনিয়া জিরার গুঁড়ো। এটাকে একটু তেলে ভালো করে ভেজে নিয়ে কিছুটা পানি দিয়ে তেল উঠিয়ে কষিয়ে নেব। মশলার গন্ধটা যাতে সুন্দর করে চলে যায়, কারণ লাউ চিংড়ি রান্না করতে আর পানির ব্যবহার হয় না। লাউ থেকে যে পানিটা বের হয় তা দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো ভালো করে মশলাটাকে কষিয়ে এবার লাউগুলো দিয়ে দিলাম, কারণ এই লাউটা আমি আগের দিনও রান্না করেছি, মানে পানির প্রয়োজন হয় না আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে একেবারে গলে যায়। তো এবার সুন্দর করে মশলার সাথে মিশিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর কিন্তু দেখবো লাউ থেকে অনেকটা পানি বের হয়ে গেছে আর লাউটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে গোটা 3-4টা কাঁচামরিচ ফালি করে দিয়ে আর ধনিয়া পাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে জাস্ট 1 থেকে 1.5 মিনিট চুলায় রেখে নামিয়ে নিলাম। ধনিয়া পাতা ছাড়া আবার লাউটা যেন আমার কাছে কেমন লাগে। তো এবার একটু ঢেলে পরিবেশন করে নিচ্ছি। তো কেমন হলো জানাবেন। দেখতে মাশাআল্লাহ, খেতেও আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।